আমরা সবাই স্মার্ট মানি সমৃদ্ধ স্টকগুলির পিছনে ছুটি এবং মানে র্যাপিডলি বা শর্ট টার্মে বড় প্রফিট করার চেষ্টা করি। মানে আমরা হলাম গ্রিডি লোক, মানে লোভটা আমাদের মধ্যে বেশি কাজ করে এবং রাতারাতি কীভাবে কোটিপতি হওয়া যায় সেই সেই ধরনের চিন্তা আমাদের মাথায় এবং আমরা ওই স্মার্ট মানিওয়ালা স্টকগুলির পিছনে ছুটে বেড়াই। হ্যাঁ, আমি RightClick Zakaria এই সমস্ত ব্যাপারগুলি নিয়ে আজকে কথা বলবো এবং কোন স্টকগুলি স্মার্ট মানি সমৃদ্ধ স্টক এবং বর্তমানে প্লে করার জন্য রেডি আছে এ নিয়ে কথা বলবো। আর আপনারা দেখছেন stock market right click YouTube channel. চলুন আমরা শুরু করি। দেখেন এই শেয়ারের যে মানে গ্রুপগুলি ইতিমধ্যে আগের ভিডিওতে বলছি যে সেক্টরগুলি কীভাবে পজিশন আছে। আমাদের আঠাশ দশমিক চুয়াত্তর পয়েন্ট ইন্ডেক্স বাড়ছে এবং আমাদের যে ইন্ডেক্সের আপ ট্রেন্ড সেটা কন্টিনিউ করতেছে, যেটা আমাদের সুসংবাদ। আমরা বরাবরই জানি যে বাজার ভালো দিকে যাচ্ছে এবং ইনশাল্লাহ ভালো হবে। দুই হাজার তিন থেকে দশ পর্যন্ত যেই ধরনের একটা র্যালি আমরা পাইছি, আশা করি এই ধরনের একটা র্যালি আমরা পাবো। তাই এখনই বিনিয়োগ করার সুযোগ, সময়, এবং শুধু বিনিয়োগ করলে আমরা প্রফিট পাবো না, আমাদের ট্রেডিং পলিসি জানতে হবে। আমরা সঠিকভাবে ট্রেডিং পলিসি অ্যাপ্লাই করতে পারলে আমরা রাতারাতি বড় লোক হতে পারবো, কোটিপতি হতে পারবো, নো ডাউট। ঠিক আছে, তাহলে চলুন আমরা বলি যে এস আলম যে শেয়ারটা আছে, এস আলম, SPCERAMIC, দেশ গার্মেন্টস, তারপরে Sonargaon textile, fine food, R D food, Lovello, Midland bank, N R B bank, global heavy chemical, eastern lubricant, G Q ball pen, Navana C N G, এই ধরনের যে শেয়ারগুলি ইতিমধ্যে আমাদেরকে প্লে করে আসছে, ভালো ভালো রিটার্ন আমাদের দিচ্ছে। আমরা জানি এইগুলি হইল আমাদের স্মার্ট মানি স্টক। তার পিছনেও আরও কিছু স্টক আছে, ওইগুলি চেনার কি উপায়? সেই চেনার উপায় হলো ইতিমধ্যে রিসেন্ট সময়ে যে স্টকগুলি একটা দুইটা হোল্টেড দিয়ে দিচ্ছে উইথ ভলিউম, সেই স্টকগুলিও আমরা নজরে রাখব এবং ওগুলি নিয়ে আমরা এন্ট্রি এন্ট্রি জোন আমরা ট্রাই করব। ধাপে ধাপে ওই সমস্ত শেয়ারগুলিও কথা বলবো। তবে আজকে আমি আপনাদের সাথে Ceramic সেক্টরের একটা স্টক নিয়ে কথা বলবো। সেই স্টক আমরা যদি Ceramic সেক্টরটা আসি, এই হলো Ceramic Sector. কারণ আমরা জানি ইন্ডেক্স পজিটিভ থাকা জরুরি, পাশাপাশি যে সেক্টরের স্টক নিয়ে কথা বলবো সেই স্টকটারও সেই সেক্টরের বর্তমান পজিশন কি আছে সেটাও দেখা আমাদের জরুরি। তাহলে আমরা কি দেখি, আমরা এটাকে আপ ট্রেন্ডে যাচ্ছে কি না এটা আমরা বুঝবো কি করে? একটা শেয়ার বা একটা সেক্টর বা ইন্ডেক্স আপ ট্রেন্ড কন্টিনিউ করবে বা আপ ট্রেন্ডে যাচ্ছে সেটা বোঝার জন্য হলো এই যে একটা লো, এর পরবর্তীতে যে লোটা সেই লোটা এই লোয়ের উপরে থাকবে এবং তার পরবর্তীতে লোটা প্রিভিয়াস লোড উপরে থাকবে এবং হাইগুলি এক একটা হায়ার হাই করবে। এই যে একটা হাই তৈরি করছে, এই লোয়ের পর হাই তৈরি করছে, তারপর একটা লো তৈরি করছে, আবার এটা হাই তৈরি করছে, মানে এই হাই থেকে এই হাইয়ের উপরে, তার মানে হায়ার হাই তৈরি করছে। তার মানে এই শেয়ারটা বর্তমানে একটা আপ ট্রেন্ডে যাওয়ার মতো, মানে এই সেক্টরটা আপ ট্রেন্ডে যাওয়ার মতো অবস্থানে আছে। তাই আমরা এই সেক্টরের একটা স্টক, সেটা হলো এসপি Ceramic নিয়ে কথা বলবো। আমাদের Ceramic সেক্টরের কয়টা স্টক আছে? মোট পাঁচটা স্টক আছে আমাদের। কি কি সেটা? FUWANGCERAMIC, ফুয়াং সিরামিকও পজিশন অনেক সুন্দর পজিশনে আছে, যে কোনো সময় আপনাদের প্লে করবে। মুন্নু Ceramic, মুন্নু সিরামিকটা হালকা প্লে করছে, করে সে আবার একটু কারেকশনে আসতেছে। শেয়ারটা যদি আটাত্তর টাকা বা তার নিচে আসে তাহলে আমরা এই শেয়ারটা নিয়ে কথা বলতে পারি বা বাই এন্ট্রি খুঁজতে পারি, মানে বাই জোনটা খুঁজতে পারি। RAKCERAMIC Z category share, এটা আপাতত আমরা বাদ দিব, যদিও একটা ভালো একটা রেপুটেড কোম্পানি, তারপরও তার ইপিএস টিপিএসের যে বাজে অবস্থা এগুলি পরবর্তীতে আমরা চিন্তা করব। আজকে আমরা বি ক্যাটাগরির এসপি Ceramic নিয়ে কথা বলবো, পাশাপাশি আছে একটা জেড ক্যাটাগরি স্ট্যান্ডার্ড Ceramic, ব্যাস এটাও আমরা বাদ দিব। তাহলে আমরা জেড ক্যাটাগরি বাদ দিলাম, আমরা এসপি Ceramic নিয়ে কথা বলি। ঠিক আছে, চলেন আমরা আমাদের চার্টে চলে যাই। আমরা শেয়ারটিকে অনেকভাবে মূল্যায়ন করতে পারি। দেখেন এসএমসি কনসেপ্টের এই অর্ডার ব্লক থেকে শেয়ারটা উঠে গেছে। উঠে যাওয়ার পরে আমাদের কি করলো, একটা এই যে একটা চ্যানেল, এইটুক আর এইটুক ধরে আমরা একটা চ্যানেলকে বলতে পারি, এই চ্যানেলের ভিতরে শেয়ারটা চলতেছে। লাস্ট দিনে একটা গ্রিন ক্যান্ডেল, পাশাপাশি আমাদের ভলিউম অ্যাভারেজ ভলিউমের উপরে সে পারফর্ম করতেছে। এবং একটা পজিটিভ দিক যদি আপনি চিন্তা করেন, এই যে অ্যাভারেজ ভলিউমের উপরে যে ক্যান্ডেলগুলি, মানে ভলিউম ক্যান্ডেল, সবই পজিটিভ ক্যান্ডেল, ঠিক আছে। তার মানে এটা নিয়ে আমরা পজিটিভ ধারণা পোষণ করতে পারি। আবার এদিক দিয়ে আমরা ট্রেন্ড লাইনকে খুব বেশি প্রাধান্য দিই, জানেন আমি প্রাধান্য দিই। ট্রেন্ড লাইনটা এত একটা কার্যকরী একটা মেথড। দেখেন এই ট্রেন্ড লাইনটা যদি আমরা সুইং লোগুলি ধরে আমরা করি, তাহলে এই যে সুইং লোয়ের ভিতরে আছে, তার মানে এই ট্রেন্ড লাইন ব্রেক করে যদি সেটা নেমে যায় তাহলে আমরা বলতে পারি যে এটা ট্রেন্ড ফেল করছে, মানে ডাউন ট্রেন্ডে কনফার্ম কনভার্ট করছে, আপ ট্রেন্ড থেকে ডাউন ট্রেন্ডে যাচ্ছে। আমরা উপর দিকে একটা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনও ড্র করছি, ঠিক আছে। এটা হলো আমাদের সাপোর্ট ট্রেন্ড লাইন আর এটা হলো আমাদের রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন, ঠিক আছে। তার মানে এই রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনে কতবার, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার সে ধাক্কা দিছে কিন্তু ভাঙতে পারে না। আমরা জানি একটা কাচের গ্লাস, একটা কাচের গ্লাসে যদি আপনি ঢিল ছোড়েন, প্রথমবার হয়তো ভাঙবে না, দ্বিতীয়বার ভাঙবে না, তৃতীয়বার ভাঙবে না, একবার না একবার ভাঙবে। তাহলে এই যে এই এই ট্রেন্ড লাইনটাকে, রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনটা যদি একটা কাচের দেয়াল আমরা ভাবি, তাহলে এতবার হিট করার পর ভাঙে নাই, আশা করি এইবার সে হিট করলে ভেঙে যাবে। তাহলে আমরা কি করতে পারি, আমরা এই শেয়ারটা নিয়ে ফিউচার প্ল্যান সাজাতে পারি। তাহলে ফিউচার প্ল্যানে যদি আগামীকাল এটাকে ট্রেন্ড লাইন ব্রেকআউট দেয় এবং ভলিউমটা একটা পজিটিভ ভলিউম পায়, ভালো ভলিউম পায়, তাহলে আমরা এন্ট্রি নিতে পারি। তারপরে এন্ট্রি নিলে আমাদের পরবর্তীতে আমাদের রেজিস্ট্যান্স ফেস করবে কোথায় কোথায়, এই যে এখানে করবে চব্বিশ টাকা থেকে ছাব্বিশ টাকা রেজিস্ট্যান্স, প্রথম রেজিস্ট্যান্স ফেস করবে, দ্বিতীয় রেজিস্ট্যান্স ফেস করবে আমাদের আঠাশ টাকা থেকে ত্রিশ টাকা এর লেভেলে আমাদের রেজিস্ট্যান্স ফেস করবে। তারপরে কি হবে না হবে ওইটা নিয়ে আমরা পরবর্তীতে আলাপ করব। তাহলে যদি আমরা এখানে আপনারা আগামীকালকে ট্রেড নেই, তাহলে আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও কি minimum one is to two হয়, সেটা আমাদের দেখার বিষয়। চলেন দেখে আসি। জি, আমরা আমাদের ট্রেডিং প্ল্যান সাজিয়ে ফেললাম। তাহলে আগামীকালকে যদি শেয়ারটা একুশ টাকা পঞ্চাশ পয়সার উপরে ক্লোজিং নিশ্চিত হয়, তাহলে আমরা এন্ট্রি নেব। আর আমরা এই উনিশ টাকা সত্তরকে আমরা উনিশ টাকা পঞ্চাশ ধরে স্টপ লস ধরবো, উনিশ টাকা পঞ্চাশ ধরে স্টপ লস ধরে আমরা ট্রেড নেব। আর আমাদের প্রফিট মার্জিন হবে আমাদের চব্বিশ টাকা থেকে এই পঁচিশ টাকা পঞ্চাশ ষাট সত্তর এই পর্যন্ত, ঠিক আছে, পঁচিশ টাকা ষাট। তাহলে আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও কী হয়, minimum one is to two এর উপরেই থাকে। তাহলে আমরা এই শেয়ারটাতে আমরা ট্রেড নিতে পারি। আমাদের প্রথম প্রফিট টেকিং জোন হলো এটা কত, এই যে চব্বিশ টাকা থেকে পঁচিশ টাকা পঞ্চাশ ষাট ধরবো। আর দ্বিতীয় প্রফিট টেকিং জোন হলো সাতাশ টাকা পঞ্চাশ থেকে উনত্রিশ টাকা পঞ্চাশ এই লেভেলটা। তাহলে আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসছে। আর যদি আপনাদের আমার ভিডিওতে ভিডিও দেখে আপনারা উপকৃত হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না। আর যদি আপনারা আরও বিস্তারিত অ্যানালাইসিস আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের রিকোয়েস্ট রইল যে আসলে আপনারা ভিডিও দেখে আপনারা উপকৃত হচ্ছেন কি হচ্ছেন না, কী ধরনের অ্যানালাইসিস আপনারা চান সেইগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে কি হয়, আপনারা যে আসলে উপকৃত হচ্ছেন বা আপনারা ক্ষতির সম্মুখীন হচ্ছেন এগুলি আমার জানা হয়। আমার যদি ভিডিও আপনার ভালো না লাগে তাও লিখবেন যে ভিডিওটা খুব ভালো হয়নি, এই জায়গায় আমার কাছে একটু গুজামিল লাগছে, ল্যাকিংস আছে আপনার, এগুলি ইমপ্রুভ করা দরকার। অবশ্যই আমি আপনাদের সাজেশনগুলি সাদরে গ্রহণ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।